আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক সুধী মণ্ডলী, আমরা আজকে দাঁড়িয়ে আছি বাংলাদেশ জাতীয় জাদুঘর শাহবাগে। আর এখানে বাংলাদেশ চারুশিল্পী পরিষদ কর্তৃক আয়োজিত আজকে ক্যালিগ্রাফি প্রদর্শনীতে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আজকের এই জাদুঘর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানে দশ দিন ব্যাপী ক্যালিগ্রাফি প্রদর্শনী প্রদর্শনী এক্সিবিশন চলছে। তো এখানে বড় বড় শিল্পীদের আনাগোনা এবং বাংলাদেশের খ্যাতনামা শিল্পীদের কাজগুলা রয়েছে। তো আমরা এই কাজের ছবিগুলো আপনাদের কাছে তুলে ধরবো এবং আমরা ঘুরে ঘুরে আজকের গ্যালারি দেখব এবং এনজয় করুন প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও।
শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চোখ ধাঁধানো কিছু সুন্দর সুন্দর কাজ, একে একে টানানো সবগুলা কাজ। এক্সিবিশনে যে কোনো একজন শিল্পী আসলে আমার মনে হয় যারা শিল্প নিয়ে কাজ করে, ক্যালিগ্রাফি নিয়ে যারা কাজ করে, তাদেরকে এরকম সুন্দর এক্সিবিশনগুলোতে উপস্থিত হওয়া একান্তই প্রয়োজন। কারণ এই সকল কাজগুলো দেখে নিজের মধ্যে অনেক আইডিয়া ডেভেলপ করা যায়, কিভাবে কাজের মান বাড়ানো যায়, এই বিষয়গুলা ভালো একটা আইডিয়া পাওয়া যায় এরকম এক্সিবিশন প্রদর্শনীগুলোতে আসলে। হল ভর্তি মানুষ আমরা দেখতে পাচ্ছি, নানান পেশা বয়সের মানুষেরা এখানে আছেন, ছোট্ট শিশু থেকে শুরু করে তরুণ যুবক, সকল নানা পেশার মানুষেরা এখানে আছে। এখানে আমরা দুইটা কাজ দেখছিলাম, শিল্পী আমার পাশেই দাঁড়ানো তামিম ভাই, কুন ফায়াকুনের আল্লামাল কোরআন। এক্সিবিশনে উপস্থিত হয়েছেন নন্দিত ক্যালিগ্রাফার আরিফুর রহমান স্যার। ওনার পেছনেই রয়েছে ওনার কিছু সুন্দর কাজ, সেগুলো নিয়ে আলোচনা চলছে এবং ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, ছাত্র সমতুল্য যারা আছেন, সকলকে সকলকে কিছু সুন্দর উপদেশগুলো দিচ্ছেন calligraphy নিয়ে। আমিনুর রহমান স্যারের আরও কিছু চোখ ধাঁধানো সুন্দর কিছু কাজ আমরা দেখতে পাচ্ছি। কাজগুলো একেবারে জীবন্তই মনে হয় আমিন স্যারের কাজগুলা। কাজটির শিরোনাম হচ্ছে ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সুন্দর একটি কাজ। ওমর সাইয়াফ জাহিদ ভাই, এখানে হচ্ছে আরিফ স্যারের কাজ, বাঁশকলম এবং নুক্তার কাজ রয়েছে সেখানে, বাসমালার কাজ। এই ছোট্ট কাজটা হচ্ছে নুক্তা দিয়ে, হরেক রকমের নুক্তা। মাতৃভাষা বাংলা ভাষা ক্ষুধার সেরা দান।
যে চুপ থাকে সে নাজাত পায়, মানসামাতে নাজা, সেটার অনুবাদ। তারপরে গ্যালারি ভর্তি অনেকগুলা কাজ সেখানে রয়েছে, শিল্পীরা আছেন, ওসাইদ ভাই সহ অনেকেই আছেন এখানে। আরিফ রহমান স্যারের সাথে আলাপ আলাপচারিতায়। এখানে নবীন থেকে শুরু করে অনেকেরই কাজ রয়েছে। এখানে আরেকটি বিশাল কাজ আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু কাজ রয়েছে। আল্লাহু আকবারের একটা কাজ, উপরে কুন ফায়াকুনের, তারপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ বিসমিল্লাহর একটা কাজ, আলহামদুলিল্লাহর আরেকটা কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম সহ নানা কয়েকটা কাজ রয়েছে। বাংলা ভাষার আরেকটা কাজ রয়েছে, সুবহানাল্লাহিল আযীম। তামিম ভাইয়ের কাজগুলো আমরা আগে দেখেছিলাম। আল্লামাল কোরআন, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, অ্যাক্রিলিকে করা দুইটা কাজ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিচে মুহাম্মদ লেখা। মালিক ইয়াউমিদ্দিন, এখানে আরেকটা কাজ, আলহামদুলিল্লাহ আরেকটা কাজ বাম পাশে। সুন্দর কিছু কাজ আছে এখানে। সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তেহজিবের এখানে আর কিছু কাজ, উপরে চারটা কাজ একত্রে। এখানে হচ্ছে সুবহানাল্লাহর আরেকটা কাজ সুন্দর। টেক্সচারের কিছু কাজ রয়েছে। অনেক আইডিয়া পাওয়া যায় এরকম এক্সিবিশনগুলোতে আসলে। ক্রিম ভাইয়ের একটা কাজ, আল্লাহ মুহাম্মাদের একটা কাজ, সুন্দর কালার কম্বিনেশন। আল কুদুস, এখানে একটা সুন্দর কাজ। আমিন স্যারের মতো দেখতে কাজগুলা, হয়তো আমিন স্যারেরই কাজ হতে পারে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বিসমিল্লাহর কিছু কাজ রয়েছে। এখানে মোল্লা হানিফ ভাইয়ের দুইটা কাজ, একটা চামড়ার উপরে ওয়াও বর্ণ দিয়ে, আর একটা হচ্ছে আল্লাহ, দুইটাই হানিফ ভাইয়ের কাজ। সুন্দর একটা কাজ। চামড়ার উপরে লিখতে গিয়ে অনেক বেগ পেতে হয়। কাজটির মূল্য ধরা হয়েছে পঞ্চাশ হাজার। আল্লাহর একটা কাজ ফ্রি হ্যান্ডে করা। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, বাংলার ভাষার আরেকটা কাজ। এই আরও কিছু সুন্দর কাজ রয়েছে। আরেকটা সুন্দর কাজ, কালার কম্বিনেশনগুলো অসাধারণ। মঞ্জুর ভাইয়ের কাজ, এটাও সুন্দর হয়েছে, সুন্দর একটা কাজ। তোরা সব জয়ধ্বনি কর, বাংলার একটা কাজ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের আরেকটা সুন্দর কাজ আশিক ভাইয়ের। অনেক শিল্পীদের আনাগোনা। আশা করি সবার আজকের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।